আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে সিলেট বোর্ড 2023 সালের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে অনুধাবনমূলক প্রশ্নে বলা ছিল প্রায় সকল ভাষাকে সমন্বিত করার কোড ব্যাখ্যা করো। বলছে সকল ভাষাকে একত্রে লেখা যায়, তার জন্য কোন কোড ব্যবহার করা হয় কম্পিউটারে, ব্যাখ্যা করো। সকল ভাষাকে একসাথে লেখার জন্য ইউনিকোড ব্যবহার করা হয়, তাই না? তার মানে ইউনিকোডের ব্যাখ্যা দিতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি, এইভাবে আমরা সমাধান লিখতে পারি। লক্ষ্য করি, এই যে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। ইউনিকোড বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করেছে। ইউনিকোডের মাধ্যমে বিশ্বের সকল ভাষা একত্রে লেখা যায়, প্রায় সকল ভাষা। এখন ইউনিকোড কাকে বলে লক্ষ্য করি। বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে ব্যবহার করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে বুঝতে পারলাম ইউনিকোডের ব্যাখ্যা চেয়েছে এখানে, কিন্তু কতটুকু লিখব? তাহলে এই ক্ষেত্রে আমরা ইউনিকোডের সংজ্ঞা লিখব আর ইউনিকোডের ব্যবহারটা লিখব এবং কিছু বৈশিষ্ট্য লিখব। এই তিনটা বিষয় সংক্ষেপে লেখার চেষ্টা করব। প্রথমে সংজ্ঞা লিখলাম, বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে ব্যবহার করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। ইউনিকোড হচ্ছে 16 বিটের কোড, 2 বাইট বা 16 বিট, 2 বাইট বা 16 বিটের কোড। 1 বাইটে 8 বিট, 2 বাইটে 16 বিট। আর যেহেতু 16 বিটের কোড, তাই 2 to the power 16, binary 2 base আর পাওয়ার হচ্ছে 16। তাহলে 2 to the power 16 সমান 65,536টি প্রতীক প্রকাশ করা যাবে ইউনিকোড ব্যবহার করে। 65,536টি প্রতীক প্রকাশ করা যায় এই ইউনিকোড ব্যবহার করে। তো এই হচ্ছে ইউনিকোডের কিছু বৈশিষ্ট্য লিখলাম, ইউনিকোডের সংজ্ঞা লিখলাম। এবার সংক্ষেপে একটু ব্যবহার লিখব, কোথায় কোথায় ব্যবহার হয় তাহলেই হবে। যাই, এই যে লক্ষ্য করি, চীন, জাপান, কোরিয়ার মতো বাংলাদেশেও বর্তমানে বাংলা ভাষাকে ইউনিকোডের অন্তর্ভুক্ত করা হয়েছে এবং ইউনিকোডের মাধ্যমে আমরা বাংলা ভাষার ব্যবহার ইউনিকোডের মাধ্যমে শুরু হয়েছে। আমরা যখন এই যে বর্তমানে আধুনিক বিভিন্ন অপারেটিং সিস্টেম, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেও বর্তমানে এই ইউনিকোড ব্যবহার হচ্ছে। আবার ওয়েবসাইট, ইমেল এক্ষেত্রেও কিন্তু ইউনিকোড ব্যবহার করা হয়। যেমন আমি যদি ফেসবুক অথবা কোথাও কমেন্টস লিখতে চাই মোবাইলের মাধ্যমে, তো মোবাইলের মাধ্যমে আমরা যে বাংলা লিখি এটা কিন্তু ইউনিকোডের মাধ্যমে লিখি। সেজন্য বলা হয়েছে ইমেল আদান প্রদান, ওয়েবসাইটেও ইউনিকোডের ব্যবহার বর্তমানে হচ্ছে। তাই বলা যায় ইউনিকোড সকল ভাষাভাষী মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ, কারণ ইউনিকোড ব্যবহার করে বিশ্বের ছোট বড় প্রায় সকল ভাষা লেখা যায়। এইভাবে লিখতে পারি আমরা। ইউনিকোড কাকে বলে, কিছু বৈশিষ্ট্য, সাথে কিছু ব্যবহার।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে আমি অন্য একটি প্রশ্ন আলোচনা করবো, দেখার আমন্ত্রণ রইল। ও আর একটা বিষয়, এই যে টোটাল সৃজনশীল প্রশ্ন কিছুক্ষণ আগে দেখেছিলাম, এই সৃজনশীল প্রশ্নের সমাধান কিন্তু প্লে লিস্টে দেওয়া আছে, আমার এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে সকল বোর্ডের সমাধানের প্লে লিস্ট দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো সম্পূর্ণ প্রশ্নের উত্তর। আজকে মূলত আমি এই ছোট্ট একটি ক্লাসে এইটা আলোচনা করার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে।